বেশিরভাগ কাজই আমি হঠাৎ হঠাৎ করে করে ফেলি, কোনো পরিকল্পনা ছাড়াই সিদ্ধান্ত নিয়ে নেই। তো আজও আর একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম জারিয়া জারিফাকে নিয়ে। জারিয়াকে বললাম যে জারিয়া, তোমাকে নিয়ে আমি এখন একটু বাইরে যাব। আর যেহেতু বাইরে রোদ দেখা গেছে একটু, সেহেতু তো বাইরে গেলে আর সমস্যা নাই। রোদ দেখা গেল কিন্তু শীতের প্রকোপটা কম নাই, 5 ডিগ্রি 6 ডিগ্রি 7 ডিগ্রি এমন। আর এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো জারিয়া জারিফাকে নিয়ে আমি সিদ্ধান্ত নেওয়া মাত্রই এই যে ওদেরকে বললাম যে তোমাদের দুপুরে খাওয়াবো, আমরা ঠিক জাস্ট 2টার দিকে বের হবো। 2টার দিকে বের হলে 4টার দিকে সন্ধ্যা হয়ে যাবে। আমি 1 ঘন্টা মতো শপিংয়ে ঘুরবো, তারপরে না হয় বাসায় চলে আসবো। তো আমরা যে শপিংয়ে যাচ্ছি আর কি জারিয়ার একটা কিছু কেনার জন্য। তো টুনটুনিকে আমি ললিপপ ধরিয়ে দিয়েছি। সে যখনই ট্রলিতে নেই, তাকে স্ট্রলারে নেই, সে থাকতে চায় না। এই জন্য তার আমি একটা ট্রলি ললিপপ অথবা একটা চকলেট দিয়ে দিই, তারপরেও সে থাকতে চায় না, খুবই ঝামেলা করে। এখন সে হাঁটবে, আপির সাথে সবসময় সে হাঁটতে চায়। আমরা এই যে চলে আসছি এডমন্টন শপিং সেন্টারে। আমাদের এডমন্টন শপিং সেন্টার আমাদের বাসা থেকে 5 থেকে 7 মিনিট হেঁটে আসতে লাগে। আর এখানে যাবতীয় আমাদের সব কিছুই পাওয়া যায়, গ্রোসারি আইটেম থেকে শুরু করে পোশাক আশাক যা আছে সব কিছুই আমরা এখানে গেলে পেয়ে যাই। তবে বাঙালি শপটা একটু কম আছে, এমনি ইংলিশ শপ বেশি আছে। আর দেখেন জারিফা টুনটুনি তো মাঝে মাঝে লাফ লাফ মেরে উঠে পড়ছে, আবার মাঝে মাঝে আমি অনেক কষ্ট করে তাকে বসিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি মোবাইলে ভিডিও করছি সেহেতু তার হাতে মোবাইলটাও দিতে পারছি না, সে গান দিলে অবশ্য থেমে থেমে থাকে, মাঝে মাঝে আবার উঠে দাঁড়ায়। তো আমরা মূলত যাচ্ছি হলো, হঠাৎ সিদ্ধান্ত নিলাম এটাই যে এটা তো হচ্ছে ক্রিসমাস, তার স্কুলে জারিয়ার স্কুলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, পার্টি হচ্ছে। তো তার জন্য এই যে দেখেন এখানেও শুরু হয়ে গেছে ক্রিসমাস পার্টির ইয়ে, মনে হচ্ছে গানের কোনো একটা শো হবে, এর জন্য সবাই রেডি হচ্ছে মাইক্রোফোন টোন হাতে নিয়ে। আমরা একটু দাঁড়িয়ে দেখে নিলাম যে আসলে কি হচ্ছে। আর যেহেতু আজ স্যাটারডে উইকেন্ড ছিল, এখানে স্যাটারডে সানডে উইকেন্ড থাকে, তো এই আজকের দিন স্যাটারডে যেহেতু অনেক ভিড় ছিল অনেক। আর যে সামনে তো ক্রিসমাস, বুঝতেই পারছেন আমাদের মুসলমানদের যেমন রমজান মাসে ঈদ লেগে যায়, ঈদের কাপড় চোপড় কেনাকাটা আমরা ব্যস্ত হয়ে পড়ি, তো ক্রিসমাসের খুব বেশি দিন নেই, সেহেতু এরাও অনেক ব্যস্ত হয়ে পড়ছে। আমরা এই যে যত মার্কেটের ভিতরের দিকে ঢুকতেছিলাম দেখতেছিলাম কিন্তু বেশি ভিড়, মানুষের এত ভিড় সে বলার মতো না। আমি মূলত যাচ্ছি জারিয়ার জন্য লাল সোয়েটার এবং লাল পাজামা জাতীয় ড্রেস জাতীয় এসব কিছু কেনার জন্য, কারণ তার স্কুলে অনুষ্ঠান হলে সবাই পরবে, সে যেহেতু মন খারাপ না করে সেজন্য আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে চলো যাই তোমার জন্য কিছু পাই কিনা। তো এখানে জারিয়া কিন্তু এখানে আমাকে কিছু বলেনি, আমি নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে ওর জন্য আমি লাল রেড কালারের কিছু একটা কিনবো, সবাই পরবে। আর আমার মেয়েটা যদি মন খারাপ করে এজন্য আমি ভাবলাম। আর আজ যেহেতু চার স্কুল ছুটি ছিল আর একটু রোদ বের হয়েছে, স্যাটারডে সানডেতে রোদ তো নাও থাকতে পারে, এজন্য আর বাকি দিনগুলো ওর স্কুল। আর ক্রিসমাস পার্টি হবে 19 তারিখে, 20 তারিখে ওর স্কুল, 20-তে ছুটি হয়ে যাবে। আর সামনের ড্রেসগুলো দেখেন সব লাল লালে, মানে শপিং সেন্টারে লালে ভরে গেছে। এদের এখানে ক্রিসমাস মানে লাল সবুজের, আমাদের বাংলাদেশে যে 16ই ডিসেম্বরে লাল সবুজের সমারোহ হয়ে থাকে, এখানেও ঠিক একই অবস্থা, লাল আর লাল, লাল ছাড়া মনে হচ্ছে কিছুই নাই, এরা লালই পরে হয়তো বা। তো আমরা একটা শপে ঢুকে গেলাম, শপে ঢুকে জারিয়ার এসে ওই দিন আমি একটা পাজামা নিয়ে আসছিলাম সেম, এখন সে বলছে মাম্মা দেখো এটা আর আমার পাজামাটা সেম। তো আমি বললাম তুমি কি এটা নিতে চাও? বলছে কি হ্যাঁ নিতে চাই। তারপর আমি দেখলাম মাত্র 2 পাউন্ড। তাই বললাম ঠিক আছে তাহলে নিয়ে নাও। আর গতদিন যেহেতু ওর সেটের সাথে নিয়ে গেছে তাহলে ম্যাচিং হবে। আর এই যে টুনটুনি দেখেন একা একা হেঁটে যাচ্ছে, দেখেন সে আমাদের দিকে একবার তাকাচ্ছেও না যে আমার মাম্মা আপি পেছনে আসে না নাই, আমি যে একা একা হেঁটে যাচ্ছি তার কোনো চিন্তা নাই। সে ট্রলিতে থাকতেই চায় না এখন, ট্রলি আমরা নিয়ে যাই ঠিক আছে, কিন্তু সে হেঁটে বেড়ায় বেশি। আর যখন বেশি ঝামেলা করে তখন ওটার ভিতরে দিয়ে ললিপপ, চকলেট কিংবা যে কোনো ধরনের মোবাইল দিয়ে বসায় রাখি। যেহেতু আমি এখন মোবাইলে ভিডিও করতেছি সেহেতু তাকে আমি হাঁটাই নিচ্ছি যে সে হাঁটুক আর আমরা দেখে দেখে নিয়ে যাই। তো আমরা আরেকটা সামনে শপের দিকে যাচ্ছি যে এখানে দেখি লাল কিছু সোয়েটার কিংবা অন্য ধরনের ড্রেস পাই কিনা। তো জারিয়ার আসলে এখন বয়সটা এমন হয়ে গেছে, ওর বেশি ছোট হয়ে যায় না হলে বেশি বড় হয়ে যায়। আমাদেরও ঠিক এমন একটা বয়স ছিল যে, আর এই যে জারিফার ট্রলি নিয়ে সে দৌড়াদৌড়ি করতেছে, আমি বলছি তুমি ট্রলিটা সামলাও আর আমি জারিফাকে সামলাই, না হলে তো দুইটা নিয়ে আমি পারবো না। আবার এদিকে হাতে ভিডিও আছে, তো দেখতেই পারছেন আমরা শপিংয়ের দিকে যাচ্ছি সেন্টারের ভিতরে, আর এই ভিতরটা পুরো লাইটিং করছে। তো আমরা একটা শপে ঢুকে গেছি, আর টুনটুনি মনে হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছে। এই যে আমাদেরকে সোয়েটার খুলে দেখাচ্ছিল যে সোয়েটারটা কেমন। তো একটা সাইজ জারিয়া ট্রায়াল দিল, ওটা হচ্ছে একটু বড় হয়ে যাচ্ছিলো, তো বললাম এক সাইজ ছোটো দিতে। আর জারিফা টুনটুনি ক্লান্ত হয়ে গেছে, এই জন্য ওকে বসিয়ে দিলাম। তো আমরা ওই সোয়েটারটা নিয়ে নিলাম, নিয়ে আরেকটা শপিং মলের দিকে যাচ্ছিলাম যে একটা ড্রেস দেখি ড্রেস পাওয়া যায় কিনা, যে কোনো ধরনের লালের ভিতরে। কিন্তু এই যে পাউন্ড লাইন দেখতেই পারছেন। তো এই যে আমরা পাউন্ডল্যান্ডের দিকে যাচ্ছি, পাউন্ডল্যান্ড শপটাও এখানে অনেক কিছু পাওয়া যায়, সে ড্রেসের থেকে শুরু করে চকলেট এটা সেটা, মানে যা চাইবেন তাই। অনেক বড় শপ এটা, এখানে ছোটো শপ নাই বললেই চলে, সবগুলাই এমন বড় বড় শপ। তো পাউন্ডল্যান্ডের ভিতরে আমরা চলে আসছি। এখানেও দেখেন লালের সমারোহ, লাল আর লাল। এখানে বললাম তো আগেই যে ক্রিসমাস মানে লাল। এই যে বিভিন্ন সুন্দর, এই সোয়েটারটা অনেক সুন্দর লাগছিল, এই ড্রেসটাও সুন্দর, শার্ট ছিল। তো সামনে আমরা দেখছিলাম যে জারিয়ার জন্য কোনো ফ্রক ট্রক এই জাতীয় কিছু পাওয়া যায় কিনা। জারিয়ার আসলে আমি বয়সের সাথে এমন অবস্থা হয়ে গেছে, কোনো ড্রেস আমি মেলাতে পারছি না। আর এই যে আরেকটা দেখেন, বেবির সাথে ফ্রেন্ডশিপ করছে, সে ফ্রেন্ড পেয়ে গেছে, কুটকুট করে আবার হাসতেছে আমার টুনটুনিটা। আর ওরা যেদিকে যাচ্ছে ও সেদিকে যাচ্ছে, ওকে আমি কোনোভাবেই মানাতে পারছিলাম না, তো আমি কোলে নেওয়ার চেষ্টা করছিলাম, তারপরেও সে তাদের সাথেই যাবে। তো এই যে একটা লাল ড্রেস আমরা পেয়ে গেছি, কিন্তু এটা একটু সমস্যা, এটা হচ্ছে 6 থেকে 7 বছর বা তার ছোট। আর এখানে যত সাইজ দেওয়া থাকে কিন্তু গায়ে লাগালে সেটা হয় না, সাইজের সাথে মানে ওটা যেটা দেওয়া থাকে তার থেকে আরও ছোটো হয় কিছু কিছু ড্রেস আছে। আবার কিছু কিছু ড্রেস আছে ওটার থেকে মানে যেটা গায়ে লেখা থাকে তার থেকে বড় হয়। এখন কি আর করা। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, জাস্ট নর্মালের ভিতরে দামটা ছিল 8 পাউন্ড। তারপর আমি ভাবলাম যে যদি এটা হয় তাহলে নিয়ে দিব, কিন্তু না, এটা হলো না, দুঃখের বিষয়। তো কী করার, আমি জারিয়াকে বুঝালাম যে মাম্মা এখন তো তোমার আসলে বয়সটা এমন হয়ে গেছে, এই জন্য মনে হয় কোনো ড্রেস মিলতেছে না।
তো আমার জারিয়াও বুঝলো, তো ওকে আমি এইসবে হলো না কিছু, জাস্ট ও এখান থেকে নিল একটা চকলেট নিল। চকলেটটা নিয়ে বলছে মামা তাহলে আমাকে একটা চকলেট কিনে দাও, তো আমি ওটা কিনে দিলাম। নিয়ে চলে আসলাম আমরা বাসার দিকে। আর এই যে আমরা লাস্ট কী কিনে নিয়ে আসলাম দেখেন, এই যে সুন্দর এই গেঞ্জিটা, বলছে তার ট্রায়াল দিচ্ছিলো ওইখানে, এই গেঞ্জিটা নিয়ে আসছি। এটা 8 থেকে 9 বছরের। আর এই যে এই সোয়েটারটা সুন্দর লাল কালারের সোয়েটার, এটা দেখতে পাচ্ছেন, এটা প্যাকেটে ছিল আর কি, প্যাকেটের ভিতরে প্যাক করা। তো এই যে বের করলাম সোয়েটারটা কেমন হয়েছে সবাই জানিয়ে যাবেন কিন্তু। আর লাল জিনিস দেখলে তো আমার মাথায় কাজ করে না, লাল যে কোনো জিনিস অনেকের অনেক কালার পছন্দ, কিন্তু আমার হলো লাল কালার পছন্দ। আমার লাল থ্রি পিসও কত আছে আর ছিল আগে, এখন চেষ্টা করি একটু ভিন্নতা নেওয়ার জন্য, লাল বেশি হয়ে গেছে। তো আর এই যে ভিতরে ছিল আর একটু টুকটাক জিনিস, আমি এই যে ভাপা পিঠা বানানোর চেষ্টা করবো, এই জন্য একটু বাটি নিয়ে আসলাম যে এটাই হয় কি না। আর মাম্মাই দেখেন সোয়েটারটা পরে নিচ্ছে, তো আমার মাম্মা সোয়েটারটা পরে কেমন লাগবে সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমাদের পুরো ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন। তো হঠাৎ।